গল্প শেষ রাতের কান্না। আবদুল্লাহ ছিল গ্রামের এক সাধারণ মানুষ। জীবনের সব কষ্ট, দারিদ্র্য, অসুখ সব কিছুই সে হাসি মুখে মেনে নিত। কিন্তু তার হৃদয়ের গভীরে ছিল একটাই দোয়া, হে আল্লাহ, আমাকে এমন জীবন দাও যাতে আমি তোমার রাজা অর্জন করতে পারি। একদিন গভীর রাতে সে ঘুম থেকে উঠে তাহাজ্জুদের নামাজে দাঁড়ালো। ঘরের সবাই ঘুমিয়ে আছে, চারদিকে নীরবতা, চাঁদের আলো জানালা দিয়ে ঘরে পড়ছে। আবদুল্লাহ মাথা নিচু করে কাঁদছে, হে আল্লাহ, আমি তোমারই বান্দা, তবুও তোমার সন্তুষ্টি হারিয়ে ফেলেছি। আমি গুনাহ করেছি, কিন্তু তোমার দরজা ছেড়ে কোথায় যাব? চোখের পানি মাটিতে পড়ে ছোট্ট দাগ তৈরি করল। তার কণ্ঠ কাঁপছে, তবুও সে থামল না। বলল, হে আল্লাহ, আমি জানি আমি তোমার যোগ্য বান্দা নই, কিন্তু তোমার রহমতের যোগ্য সবাই, কারণ তুমি আর রহমান, তুমি আর রহিম। আমাকে মাফ করে দাও। হঠাৎ দরজার পাশে ছোট্ট তার ছেলে দাঁড়িয়ে গেল। সে নিঃশব্দে দেখছে বাবার কান্না। সকালে সে মাকে জিজ্ঞেস করল, মা, বাবা রাতে কাঁদছিল কেন? মা উত্তর দিল, বাবা আল্লাহর সঙ্গে কথা বলছিল। ছেলেটি বলল, আল্লাহ কি তার সঙ্গে কথা বলে মা? মা বলল, যে মন দিয়ে কাঁদে আল্লাহ তার হৃদয়ে উত্তর দেন। বছর পেরিয়ে গেল। আবদুল্লার মৃত্যু হল এক বরকতময় রাতে। সেই রাতে সে অজু করে কুরআন হাতে নিয়েছিল। সকালে দেখা গেল কুরআন বুকের উপর রেখে সে চিরনিদ্রায় শুয়ে আছে। তার মুখে অদ্ভুত শান্তির হাসি, যেন আল্লাহর ডাকে সাড়া দিয়ে প্রিয়জনের কাছে চলে গেছে। ছেলেটি তখন তরুণ। বাবার কবরের পাশে দাঁড়িয়ে সে কাঁদছিল, হে আল্লাহ, আমার বাবার মতো আমাকেও এমন বানাও যে রাতের অন্ধারে তোমার সামনে কাঁদে। বাতাসে তখন আজানের ধ্বনি ভেসে এলো, হাই আলাল সালাহ, হাই আলাল ফালাহ। ছেলেটি মুচকি হাসল, চোখ মুছে বলল, বাবা, আমি নামাজে যাচ্ছি। আকাশ যেন নরম হয়ে গেল, মেঘের আড়াল থেকে চাঁদের আলো নেমে এলো তার ওপর। মনে হলো আল্লাহ তায়ালা যেন বলছেন, আমার বান্দার কান্না বৃথা যায় না। যার চোখ আমার জন্য ভিজে, আমি তাকে কখনো অন্ধকারে ফেলি না। শিক্ষা: যে মানুষ আল্লাহর সামনে কান্না করে সে কখনো একা নয়। আল্লাহ তার কান্না শোনেন, তার চোখের পানি গোনেন। হয়তো আজ তুমি কাঁদছ, কিন্তু একদিন আল্লাহ তোমার সেই কান্নাকেই রহমতে পরিণত করবেন।